সকালে উঠে রীতিমতো আমি সেই সেম অবস্থা, চমকিয়ে গেছি। বাড়ির লোক দেখেও সে হন্তদন্ত অবস্থা। সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে সেই দিনই দুপুরবেলা এমডি বাঁচাতে পারে। আপনার একটাই হতে পারে, আপনি যদি এখন এমডির চেক আপে না যান, মানে আপনার যে মানে ডাক্তার, তার আপনি হেফাজতে না চলে যান, তাহলে আপনাকে বাঁচাতে পারবে না। যদি এই ক্লটটা একবার মানে বাস্ট, মানে ফেটে যায়। আমি আবার বলে গেলাম, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি আপনার এমডির সাথে যোগাযোগ করুন। আমার কাছে কোনো মেডিসিন নেই এই মুহূর্তে, আপনার এই চোখের জন্যে আমার কাছে কোনো মেডিসিন। নমস্কার, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে অনেকটা ভয়ও পেয়ে গেছেন যারা আমাকে ভালোবাসেন, তাই না? কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, পুরোটাই বলবো। কারণ আমি অনেক বড় যুদ্ধ জয় করে এখানে এসেছি। কিন্তু কি জানেন, ভেবেছিলাম কোনো দিন মুখ খুলব না, কিন্তু এরকম একটা দিন আসবে ভাবতে পারিনি। আর সবথেকে বড় কথা, রোগ কার মধ্যে নেই এই প্ল্যাটফর্মে, বিশেষ করে মেয়েদের মধ্যে। মা হওয়ার জন্যে দুবার মা হয়েছেন কেউ, অপারেশন নিশ্চয়ই হয়েছেন, নর্মাল ডেলিভারি হলে তো ভালো। কারোর আবার গলব্লাডার অপারেশন, তারপরে অ্যাপেন্ডিক্স অপারেশন আছে, কিছু না কিছু অপারেশন শরীরে আছে। এবং বিশেষ করে আমার মা বলতো যে মেয়েরা হচ্ছে পচা কুমড়োর মতো, একটুখানি যদি কোথাও একটুখানি হাত লেগে যায়, মানে ছিদ্র হয়ে যায়, সেখান থেকে পচতে শুরু করে। মেয়েদের শরীরটাও তেমনি, তার সাথে কিন্তু আবার কই মাছের জীবনও বটে, বুঝতে পেরেছেন? হাজার চেষ্টা করলেও মৃত্যুটা সহজে আসে না। অনেক যুদ্ধ করে মেয়েরা বাঁচতে পারে এবং তাদের মারার চেষ্টা করলেও তারা আবার বেঁচে ওঠে, ঠিক কই মাছের মতো। এত কথা বলবো না, আজকে ভীষণ ভাইটাল একটা ভিডিও। কেননা ভেবেছিলাম যে মুখ খোলার প্রয়োজন পড়বে না বা মুখ খুলবো না, দেখব। একটা মাস দেখলাম, চোখের ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই বলবো। যে মিথ্যাচারিতা এখানে হচ্ছে, অবশ্যই আজকে মুখ খুলবো। যে বা যারা, প্রথমেই বলবো, আমি হাত জোর করে বলছি, যে বা যারা আপনারা বৃষ্টি এবং প্রীতমকে মানে ভীষণভাবে সাপোর্ট করেন, অন্ধভক্ত করুন, আমার কোনো কষ্ট নেই। কিন্তু আজকে আমার কথাগুলো শুনুন, যারা আমাকে ভালোবাসেন, প্লিজ, আশা করি আপনাদের চোখ খুলবে। দেখুন, আমি আশা রাখবো যে ওরা মিথ্যে কথা বলছে না, কিন্তু তার সাথে আমার সাথে যে ঘটে যাওয়া যে ঘটনাটা আমরা কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমি উইথ প্রুফ কিছুটা দেখাবো আর কিছুটা দেখাবো না, কারণ আমি জানি না এটা গাইডলাইন্সের মধ্যে আসে কি না, আর জানি না এটা দেখানো উচিত কি না, কিন্তু তবুও কিছুটা হলেও দেখাবো এবং আমার ডাক্তারের যে কথাগুলো সবটাই বলবো। তো আগেই বলছি, বারবার বলছি, যে বা যারা এখানে বৃষ্টি এবং প্রীতমের ভক্তবৃন্দ রয়েছেন, আমি বলবো না, সবাই সবার কে আমি শ্রদ্ধা করি এবং সবাই আমার কাছে রিকোয়েস্ট করেছিল, দিদি তুমি এত সত্যের সাথে বা প্রোটেস্ট করো, এত সুন্দর করে প্রোটেস্ট করো, তুমি কিন্তু কোনো সময় খারাপটাকে সাপোর্ট করো না। করিনি, করবো না। কিন্তু আমার সাথে ঘটে যাওয়া এবং বৃষ্টির সাথে ঘটে যাওয়া যে ঘটনাটা, সেটা আমার পুরোটা অনেকটাই কিছু না, আমি অনেক মানে ক্যান্সার পেশেন্টের সাথে কথা বলেছি। ইভেন আমি আমার কথাটাও আজকে সেটা বলবো না, আজকে শুধু চোখটা নিয়ে বলবো।
আর যারা ওদের এই ভিডিওগুলোতে সত্যি কথা এত সাপোর্ট করেছো, ভালো করেছো, সাপোর্ট করেছো। অবশ্যই বৃষ্টি পেশেন্ট আর মেয়ে, ওই যে বললাম মেয়েদের শরীরে অনেক রোগের বাসা বাঁধে, তো তার মানে এটাই নয় তার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। ভগবান না করুক, যেন না হয়। আর সত্যি কথা বলতে কি, এই রোগ যেন কারোর ঘরে না হয়। কথায় আছে ডাক্তার আর উকিল যেন শত দুশ্মনের ঘরেও না ঢোকে, কারণ এর থেকে তাহলে আর নিস্তার কোনোদিনই সে পাবে না। যাই হোক, এত কথা বলবো না, শুনুন তাহলে। আজকে এদের মুখোশটা আমি খুলবো এই কারণে, কারণ একটা মাস দেখলাম যেখান থেকে দাঁড়িয়ে যে নাটকটা ওরা রচিয়েছিল চোখ চোখ করে, I am sorry, ভালো করে শুনবেন কথাটা প্লিজ, হাত জোর করছি। চোখ চোখ করে যে কথাটা, আজকে ভিডিওটা জানি না কত বড় হবে, তবে একটু দেখবেন, স্পিড বাড়িয়ে হলেও দেখবেন। চোখের ব্যাপারটা যেটা বলেছিল তো, যে যেখান থেকে বাড়িয়েছিল একটা ব্লিডিং হচ্ছে যে পরিমাণে, আমি শুধু দেখছিলাম, ওয়েট করছিলাম যে দেখি একটা মাস অপেক্ষা করি, ঠিক আছে, কারণ ডাক্তার আমাকেও বলেছিল, তাই জন্যে। আর আমার কথাগুলো আপনাদের অবশ্যই শুনতে হবে, না হলে আপনারা ক্লিয়ার করতে পারবেন না। যদি পারি, আপনারা নিশ্চয়ই থামলেলে আমার চোখটাকে দেখেছেন, এরকম আমার চারবার হলো। এই সেদিনও কিছুদিন আগে আপনাদের বলেছিলাম যে চোখে একটা দেখেছিলাম যে এই চোখটাতে ব্লাড ক্লট হয়ে যায়, একবার এটাতে হয়েছে আর এটাতে তিনবার হয়েছে, চারবার হয়েছে আমার। শুনুন পুরো ঘটনাটাই শুনুন। ব্লাড ক্লট হলে ব্রেনে আঘাত লাগলে ব্লাড ক্লট হয় না, আবার বললাম হয় না। ব্রেনে ব্লাড ক্লট হলে সেখান থেকে টিউমার হবে বা অন্য কিছু একটা জায়গায় চলে যাবে, চোখে এফেক্ট পড়ে, কিন্তু তার মানে এটাই না সেখান থেকে চোখে ব্লাড ক্লটিং হয়ে যাবে। কারণ ওদের ভিডিও দেখার পরে আমারও কোথাও না কোথাও দেখে যেন আমি নিজেকেও, যাই হোক পরে বলছি। এখন ব্যাপারটা হচ্ছে, যখন দেখলাম যে এত পরিমাণে একটা চোখ দিয়ে ব্লিডিং হচ্ছে, সেখানে পটি ব্যান্ডেজ করা, তারপরেও একটা চোখ দিয়ে সে তাকাচ্ছে, এই অবস্থায় তাকানো তো দূরের কথা, আর ওই বাড়িতে এইভাবে শুয়ে থাকা ইম্পসিবল। শুধু নোটিস করছিলাম। এবং ওদের নিয়ে যারা বাজে বাজে, আমি প্রোটেস্ট তখনই করেছি যে হাজব্যান্ড রিলেটেড, তার মানে পাস্ট রিলেটেড যেগুলো তাকে বদনাম দিচ্ছিল বা এইসব ব্লা ব্লা ব্লা, তো সেইগুলো নিয়ে আমি প্রোটেস্ট করে গেছি। কিন্তু এই যে জিনিসটা আজকে বা আপনাদের সবাইকে চোখে ধুলো দিয়েছে, আমি অ্যাজ এ পেশেন্ট হিসেবে, সেম পেশেন্ট হিসেবে আজকে প্রোটেস্ট করতে বাধ্য হলাম। আর এই ভিডিওটা প্রীতমদের কাছে অবশ্যই পৌঁছানো খুবই জরুরি, কারণ ওদেরও জানা দরকার যে মিথ্যাচারিতা দিয়ে বেশি দিন ব্যবসা করা যায় না। অনেক সাপোর্ট নিয়েছে, ক্যান্সার ক্যান্সার করে বারবার বলেছিল যে ক্যান্সার আমাদের হয়নি। আমাকে অনেকেই বলেছিল দিদি ওরা একবারও বলেনি ক্যান্সার। ঠিক, একদম ঠিক, ওরা ভিডিওর মধ্যে কোনো সময় বলেনি আমাদের ক্যান্সার হয়েছে। যে থাম্বনেলটা দিয়েছিল আমার ভিডিও থাম্বনেলটা, একটা থাম্বনেল দেওয়া আছে, সেটাতে একবারও কি জিজ্ঞাসা চিহ্ন পেছনে আছে? আপনারা বলুন না, জিজ্ঞাসা চিহ্ন কোথাও আছে যে আমার কি ডাক্তার ক্যান্সার হয়েছে বা কিছু? ডাক্তার ডিরেক্ট বলে যে ডাক্তার আমাদের এটা এটা বলেছে, আরও অনেক রোগের বাসা বেঁধেছে। ভালো করে নোটিস করুন। মানে কি দর্শককে টানার ব্যাপার, একটা দর্শক এখন যখন সাবস্ক্রাইব করবে বা কিছু করবে, এটা দেখে কেউ ভিডিওতে হাজার গল্প সংসারের উল্টোপাল্টা করে দেখিয়ে তারপর লাস্টে একটুখানি কথা বলে, খুব খারাপ জিনিস। যাই হোক, মেন টপিকে আসি। এখন ব্যাপারটা হচ্ছে, আমি দেখলাম একটা মাস যেখান থেকে দাঁড়িয়ে অন্ধত্বের একটা ব্যাপার বললো যে অন্ধ হয়ে যাবে, কোনোদিন সে দেখতে পাবে না, এটা সেটা, ভগবান করেছে ঠিক হয়ে গেছে। কিন্তু আপনাদের একটা পরিষ্কার করে দিই যে এই যে চোখের ব্যাপারটা, ব্লাড যে ক্লট হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে, ফেটে গেছে, এটা একদম মিথ্যে কথা, মিথ্যে কথা। আমার যে যখন যখন হয়েছে, আমি প্রথমবার বুঝতে পারিনি কি হলো, হঠাৎ করে ডাক্তারের কাছে গেলাম, যে যিনি আমার এমডি, আমাকে 12 মাস দেখেন, তার কাছে গেলাম। উনি বলল যে এটা আপনার, আমার, আপনারা সবাই জানেন, আমার 4 বছরের ওয়াইটি কেরিয়ারের সবাই জানে, মিথ্যে নয়। আমি এখানে দিয়ে দেবো আমার প্রেশার সবসময়ের জন্যে, এই যে 160, 157/109, 1010 নিচে 1010, 108, মানে আমার 90 নিচের কথা বলছি, 90 to 100-এর মধ্যে থাকে নিচে, আর ওপরে 157 থেকে একদম 60-র মধ্যে থাকে, একদম মরে যাওয়ার জায়গায় থাকে। প্রেশার প্রচুর হাই, বুঝতে পেরেছেন? এটা আমার ওয়াইটিতে সবাই জানে, এবং আজকের ভিডিওটা আমার রিলেটিভসরাও দেখবে, আমার কাছের মানুষরাও দেখবে, তারা আজকে বলবে যে সঠিক কথা বলছিস, এবং তারাও এটাও বলবে কেন তোর, আমি কোনো সময় চাইনি যে আমার কোনো কিছু আমি কখনো এই প্ল্যাটফর্মে আনি, কিন্তু আজকে বাধ্য হলাম, কারণ আমি কখনো মিথ্যেটা কখনো নিয়ে কোনোদিন ভিডিও বানাইনি। তাই যে বা যারা আমাকে বলছে দিদি তুমি চোখ থাকতে অন্ধ হয়ে যাচ্ছ, আমার মনে হলো যে আমার কথাটা বলার একবার দরকার আছে। ভালো দেখলে ভালোটা বলবোই, যেটা যেটা ভালো দেখেছি ভালোটা তুলে ধরেছি, যেটা যেটা মনে হয়েছে প্রোটেস্ট করার দরকার, এবং তাদের উপরে যে মিথ্যাচারিতাগুলো করা হচ্ছে তার হাজব্যান্ড রিলেটেড বা তার পাস্ট রিলেটেড, সেগুলো আমার খুব বিরক্ত লাগে এই প্ল্যাটফর্মে, যেগুলো আমার একদম অনৈতিক লাগে। এবং প্রত্যেক মানুষের পাস্ট প্রেজেন্ট সবই থাকে, সেগুলো এই প্ল্যাটফর্মে তোলাটা ঠিক নয়, সেটা তাদের পার্সোনাল ম্যাটার। এনিওয়েজ, চলো এখন ব্যাপারটা হচ্ছে, এবার প্রথম যখন আমার হলো, আমি ডাক্তার কাছে গেলাম, বললো যে এটা, আমাকে তো ডাক্তার প্রথমে আমি বুঝতে পারিনি, আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, আমি একা একাই চলে গেছি। আমি এখন যেহেতু একাই আছি, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই বিগত, তারা নেই, তাই জন্য আমার একা যেতে হয়েছিল সেই মুহূর্তে, আমি বুঝতে পারিনি, আমি একাই চলে গেছি, বেশি দূর না বাড়ি থেকে, একদম কাছে। তো গেলাম, তো ডাক্তার বললো আমি আপনাকে দেখবো না, আপনি যেখান থেকে হোক আপনি ওনাকে ফোন করুন, মানে আমার হাজব্যান্ডকে বললো আপনি আসতেই বলুন, যেভাবে যে কাজেই থাকুক না কেন। সেই তখন আমি মানে হলো না, মানে আমাকে মানে আমার প্রেশার, আমার তখন মেশিনটা না তখন নিচ্ছে না, ছেড়ে দিচ্ছে, মেশিন আমার প্রেশারটা পাচ্ছে না। আপনারা হয়তো বলবেন যে এত প্রেশার, ওটা পরে বলবো।
আমার তখন মেশিনে প্রেশারটা নিচ্ছে না। আমি যে ডিসপেন্সারির যে দাদা খুব ক্লোজ আমাদের, সেই দাদা আমার হাজব্যান্ডকে ফোন করলো, আমি করলাম না, উনি জানেন নাম্বার সবটাই, উনি ফোন করলো। তো কিছুক্ষণের মধ্যে উনি এলেন, ভালো কথা, অনেক দূরেই ছিলেন, দূরের থেকেই চলে এলেন, মানে এরকমই ব্যাপার, আর্জেন্ট। তো এমনভাবে তাকে ফোন করা হলো, স্বাভাবিক, এত বারবার মানে প্রেশারটা নিচ্ছে না, যখন তখন আমার স্ট্রোক হয়ে যেতে পারে, আমি স্পট ডেড হয়ে যেতে পারি। আর আমি একাই গেছি, ডাক্তার ভয় পেয়ে গেছে, ডাক্তারবাবু বলছে আমি আপনাকে একাই দেখবই না, আপনি বাড়ির লোককে ডাকান। সেই মুহূর্তে আমার বাবা, আমার বাপের বাড়ি অনেকটাই দূর, সেই মুহূর্তে আমি কাউকে, সত্যি কথা এখন আর কাউকে আর বলতে ইচ্ছা করে না, তারাও তো বয়স হচ্ছে, কষ্ট পাবে। তো যথারীতি উনি এলেন, তখন প্রেশারটা মেপে দেখছি আমি 160 উপরে ক্রস করে গেছে এবং নিচে 118, বুঝতে পারছেন? আর ব্লাডটা তখনও পুরো ক্লট একদম মুখের সামনে, মানে আপনারা যেটা দেখছেন না তার থেকেও বেশি। পরের দিনে সকালে আমার এটা যখনই হয় রাতের দিকে হয়, রাতে হয় সকালে আমি দেখতে পাই, বুঝতে পেরেছেন? এবার প্রেশার ওষুধ আমি কন্টিনিউ মানে ধরেছি, ধরার পরে যখনই দেখলাম যে প্রেশারটা ঠিক হয়ে গেছে, গাফিলতি করে প্রেশারের ওষুধটা অফ করে দিলাম। তারপরে আমার আবার স্টার্ট হলো, যখন এখন যেটা আর করি না, এখন আমাকে পার্মানেন্ট খেয়ে যেতে হবে যতদিন আমি বাঁচবো। প্রেশার ওষুধ চেঞ্জও হয়ে গেছে আমার, যাই হোক ওটা পরে বলছি। এখন ব্যাপারটা হচ্ছে, অনেক কথা বলে ফেলবো, আমি জানি না ভিডিওটা কত বড় হবে, সরি। এবার তারপরে বললো যে আপনার মানে চোখে স্ট্রোক হয়ে যাচ্ছে, মিনি স্ট্রোক, এর ফলে হয়তো আপনি মরবেন না, ব্রেনে একটা এফেক্ট হবে, মরবেন না, কিন্তু আপনার চোখটা নষ্ট হয়ে যেতে পারে। বোঝাতে পারলাম? চোখটা আমার নষ্ট হয়ে যেতে পারে, চোখে এফেক্ট হতে পারে। নষ্ট কথা বলেনি ফার্স্ট টাইম, নষ্টের কথা বলেনি, চোখে এফেক্ট হতে পারে। আপনি মানে কন্টিনিউয়াসলি আপনি প্রেশারের ওষুধ আপনাকে খেতে হবে। ভালো কথা, খাচ্ছি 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 খাচ্ছি, হঠাৎ করে প্রেশার আপ ডাউন হচ্ছে, তখন দেখলাম একটু একটু করে ব্লাড ক্লট হয়, দুবার হলো অল্প অল্প করে। ডাক্তারকে ফোন করলাম, গেলাম, যেতে বললেন, গেলাম। যাওয়ার পরে উনি আমাকে মেডিসিন চেঞ্জ করে দিল, মেডিসিন চেঞ্জ করে দিল। আমি আপনাদেরকে একটু দেখাই, সবটা দেখানো ঠিক নয়। এটা দেখুন 27শে নভেম্বর, দেখতে পাচ্ছেন 2024। এবং এটা এই রিসেন্ট আরেকটা দেখি, এই রিসেন্ট যেটা আমার চোখে হলো সেটার পরিবর্তে এটা দিয়েছে, চেঞ্জ করে এই তিনটে মেডিসিন দিয়েছে, ঠিক আছে। আর আগের মেডিসিন আমি পারলে এখানে দিয়ে দেবো, দুটো দুরকম মেডিসিন আমি নিচ্ছি আপাতত, ঠিক আছে। এই রিসেন্টটা দেখালাম, এর আগেও চারবার হয়েছে, সেই আগের ওষুধটা কোনটা খেতাম সেটাও দেখাবো আপনাদের সামনে, দেখে দেবো। সেটা এখন নিচের ঘরে রয়েছে, আমি আনতে পারলাম না, আমার প্রেসক্রিপশনটা ওপরে থাকে তাই আমি দেখাতে পারলাম। আর নিচে আর এটা লাস্ট আমি রেখে এসেছি। আপনারা নিশ্চয়ই নোটিস করেছিলেন কিছুদিন আগে আমার চোখে, আপনাদের বলেছিলাম লাইভ করতে করতে বা ভিডিওতে যারা ছিলেন তারা জানেন সেই সময়। তো আমি জাস্ট অনেক তারপরে কি করলাম, কি বলবো আপনাদের, আমি এগুলো দেখাতে চাই না।
যাই হোক, এই যে চোখের ডাক্তার, এটা চোখের ফাইল, এটা হচ্ছে চোখের প্রেসক্রিপশান, ঠিক আছে? এরকম করেই দেখায়, আর কি দেখাবো আপনাদের। এটা একটা ফাইল আছে, একটু উপর থেকে দেখিয়ে দিই। জয়শ্রী রায়, দেখতে পাচ্ছেন? এটা সব আমার ফাইল, এই যে, ঠিক আছে? তো এটাই অনেক অনেক, আমি যদি এখন আমার ওই বান্ডিল বার করি না, পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আমি বৃষ্টি আর প্রীতমকে শুধু বলতে চাই এই কথাগুলো এখন আপনাদের সামনে ক্লিয়ার করি আগে, তারপরে বলছি। এখন দ্বিতীয়বার হলো, তিনবার বার হলো, হবার পরে মেডিসিন নিল, ডাক্তারকে ফোন করে বললো যে একটু টেনশনটা কম করতে আর একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোল করতে। আমি খাওয়া দাওয়া যদিও বা এত কিছু খাই না, আমি একদম লিমিট রেখে খাই, সেটা সবাই জানে আমার রিলেটিভস থেকে, বাড়ির লোক থেকে। এখন ব্যাপারটা হচ্ছে রিসেন্ট আমার আবার এরকম হলো মারাত্মক লেভেলের, মানে আমার হচ্ছিল যে আমি এই পুরো আমার লেন্সটা, মানে আমি তাকাতে পারছিলাম না, আমার চোখে কেমন একটা জ্বালা পোড়ানো হচ্ছিল, আমি তাকাতে গেলে আমার একটা অসুবিধা হচ্ছিলো হঠাৎ একদিন। আর আমার যখনই হয় রাত্রে হয়, জানেন, এবার রাত্রে হয়েছে, এবার আমি সকালে উঠে রীতিমতো আমি সেই সেম অবস্থা, চমকিয়ে গেছি, বাড়ির লোক দেখেও সে হন্তদন্ত অবস্থা। সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে সেই দিনই দুপুরবেলা, দুপুরে 27 তারিখ, ইয়েস 27 তারিখে আমি আমার না সরি 27 তারিখ না, ডাক্তার আমি হঠাৎ চোখের এই প্রবলেমটা থেকে আমি যেহেতু প্রেশারের ওষুধ খাচ্ছি, তাহলে আমি আর আমার এমডির কাছে যাবো কেন? তো আমি হঠাৎ করে বললাম না, এবার আমি তাহলে আমার যে অনন্যা গাঙ্গুলি আমার I specialist, আগে আমি শঙ্করনেত্রালয় গেছিলাম, শঙ্করনেত্রালয় থেকে তারপর যেহেতু ডিস্ট্যান্সটা আমার বাড়ি থেকে অনেকটাই, তাই আমি কাছে পিঠে আমার অনন্যা গাঙ্গুলিকে দেখাই। এবার অনন্যা গাঙ্গুলির কাছে আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম এবং তারপরে ওনার কাছে গেলাম যে এরকম এরকম আমার হচ্ছে। হঠাৎ উনি আমাকে সব কিছু দেখে বললেন চোখের কোনো সমস্যা নেই, চোখে অ্যালার্জি রয়েছে, চোখে অ্যালার্জি রয়েছে, দুটো আমাকে I drop দিয়েছে, দুটো আমার I drop দিয়েছে। ভালো করে ক্লিয়ার করছি শুনুন, আমি একটা ড্রপ আমার নিচে আমি দেখিয়ে দেবো যদি পারি, আমার এই ভিডিওটা এডিটিং করতে হবে I think, আমি এখানে দিয়ে দেবো একটু করে ছবিগুলো। আমাকে দুটো I drop দিয়ে দিল, বুঝতে পেরেছেন? এবং বলল আমি আপনাকে আর কিচ্ছু দেখবো না, চোখের আপনার যে পাওয়ার সব সেটাও ঠিক আছে, আপনি ইমিডিয়েট, আপনাকে আমি একবার দেখবো না আপনি ও তার উনি আমাকে দেখার পরে উনি সিধা আমাকে পাঠালেন প্রেশারটা মাপার জন্যে নিচে। আমি গেলাম প্রেশার মাপাতে, দেখলেন প্রচুর হাই, বলে দেখেছেন তো কেন হয়েছে। তারপরে উনি আমাকে দেখা শুরু করলেন, প্রেশারটা মাপার পরে উনি আমাকে দেখা শুরু করলেন। তখনও আমি রীতিমতো ওষুধ খেয়ে গেছি, মেডিসিন নিয়ে তারপরে গেছি, তারপরও সেখানে আমার প্রেশার হাই দেখাচ্ছে, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? হ্যাঁ, আমার একটু মানে হাই, মানে কি বলবো, আমি একটু সত্যিই টেম্পটেড হয়ে যাই, মানে আমি একটুতেই রেগে যাই। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে তারপরে উনি আমাকে দেখলেন, দেখে কি বললেন, সব থেকে মেন পয়েন্ট কিন্তু এখানে, পয়েন্টটা ভালো করে শুনবেন। উনি বললেন আপনি ইমিডিয়েট আপনি আপনার এমডির সাথে যোগাযোগ করুন।
আপনার আমার কাছে কোনো মেডিসিন নেই এই মুহূর্তে, আপনার এই চোখের জন্যে আমার কাছে কোনো মেডিসিন নেই, আপনাকে এখন আপনার এমডিএ বাঁচাতে পারে। আপনার একটাই হতে পারে, আপনি যদি এখন এমডির চেক আপে না যান, মানে আপনার যে মানে ডাক্তার তার আপনি হেফাজতে না চলে যান, তাহলে আপনার চোখকে আমি বাঁচাতে পারবো না। আমি বললাম কেন ম্যাম? বললো প্রেশার, এটা আপনার হাই প্রেশার থেকে হচ্ছে, এটা কোনো রকম এসব ব্লাড ক্লটিং থেকে হয় না। আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, আজকে আমি জানাতে বাধ্য হলাম, এটা আমি গ্যারান্টির সাথে, আমি এটা 100% গ্যারান্টির সাথে বললাম। আপনারা যদি প্রুফ চান, আমার এক মাসের মাথায় আরেকবার চেক আপ আছে, আমি যদি পারমিশন পাই, আমি আমার ডাক্তারের, আমি একটা আপনাদের একটা অডিও করে নিয়ে আসবো, যদি তার পারমিশন পাই। বুঝতে পেরেছেন? আমি আপনাদের কথা দিয়ে গেলাম, যদি আমি পাই। আমাকে ডিরেক্ট উনি বললেন যে এই যে ব্লাড ক্লটিংটা শুধু আপনার প্রেশার হাইয়ের জন্যে হয়, এটার ফলে আপনার যেটা হবে, অনেকের তো হাই প্রেশারের মুখ থেকে ব্লিডিং হয়, কান থেকে হয়, চোখ, মানে অনেক জায়গা থেকে ফর্ম এটা বেরোয় আর কি হয়, আপনারা জানেন আমিও জানি। আপনার চোখ থেকে হচ্ছে, এর ফলে যেটা হবে আপনার চোখটা মানে ওই ব্লাডটা ক্লটটা ফেটে যাবে। ওরা সেই বুদ্ধিটাই নিয়েছে যদিও বা, ফেটে গেলে যেটা হয় শুনুন, তারপরে ওরা যেটা মানে না সব জেনে বুঝে করেছে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। সেটাই হচ্ছে আমার বক্তব্য বলার এটাই কারণ যে বললো যদি আপনার চোখ একবার এইটাই ব্লাডটা যদি ক্লটটা ফেটে যায়, আপনার চোখ চিরতরের জন্য অন্ধ হয়ে যাবে, আপনি কোনো মতে আর ভবিষ্যতে দেখতে পাবেন না, কোনো ভগবান এসে আপনাকে বাঁচাতে পারবে না যদি এই ক্লটটা একবার মানে বাস্ট মানে ফেটে যায় আর কি, ব্লাডটা বেরিয়ে যায় চোখ থেকে। আপনার উচিত ইমিডিয়েট একটা ডাক্তারের সাজেশনে থেকে প্রেশারটাকে নর্মাল করে আপনাকে ট্রিটমেন্টে, আন্ডার ট্রিটমেন্টে থাকার, যেখান থেকে দাঁড়িয়ে আই স্পেশালিস্ট আপনাকে কিচ্ছু করতে পারবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনার চোখে কোনো সমস্যা নেই, চোখ আপনার ওয়েল অ্যান্ড গুড, একদম ভালো চোখ, আপনার যেটুকু পাওয়ার আছে চশমাটা তো দেওয়াই আছে, ব্যবহার করবেন সেই মতো করে, কিন্তু আপনার চোখে কোনো সমস্যা নেই। আপনার যখন তখন স্ট্রোক চোখ দিয়ে হতে পারে, আপনি না মরবেন না, কিন্তু আপনার চোখ চিরতরের আপনার নষ্ট হয়ে যাবে যদি ব্লাডটা একবার ফেটে যায়, আপনি দেখতেই পাবেন না। ব্লাডটা ফেটে যাওয়ার পরে বলছে কিন্তু যে ব্লাডটা ফেটে গেলেই কিন্তু আপনি অন্ধ হয়ে যাবেন। তাহলে আপনারা বলুন যে ব্লাডটা ফেটে গেছে, এই ব্লাডটা ফেটে বেরিয়ে গেছে, তাহলে ও এখনও অবধি না ট্রিটমেন্টে একবারও গেল, ডাক্তারের কাছে গেল, ডাক্তারের সাজেশন কি হলো, ডাক্তারের চোখের ডাক্তার কিচ্ছু নেই, কোনো কিছু নেই। আপনারা সেটা নোটিস করেছেন? যেখান থেকে দাঁড়িয়ে ওর চোখ এখন অবধি ঠিকঠাক, কিছুদিন পরেই সেই পট্টি উঠে গেল, পুরোপুরিভাবে দেখছে একটা মানুষ। আপনারা নিজে গেস করুন, চোখের মধ্যে একটা কিছু ঘটনা ঘটলে, চোখ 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 উঠলে বা কিছু হলে, চোখ একটা এমন একটা জিনিস আপনি তাকাতে পারবেন না। সেই মেয়ে কিছুদিনের মধ্যে কি করে ওই চোখটা সামনে যার ব্লাড এরকমভাবে পড়ছিল সে কি করে ঠিক হয়ে যায়? চোখে ঝাপসা দেখছিল, বই পড়ছে রীতিমতো, রান্না করছে, ভাবতে পারছেন? আমারই চোখের মানে এই প্রেশার হাইয়ের জন্য বেশি আগুনের পাশে যাওয়া নিষেধ, যদিও বা আমি যাই না।
অনেক নিয়ম আছে জানেন তো, অনেক নিয়ম আছে। ভেবেছিলাম কথা বলবো না, রোগ আছে সবার শরীরে, ভেবে দেখুন একবার। আপনি যারা ভিডিও আমার দেখছেন, যে মহিলারা, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক মেয়েদের মধ্যে একটা বাচ্চা হয়ে যাওয়ার পর শরীরের অসুস্থতাটা কতটা বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। যাদের আবার সিজার তাদের তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়, চিরতরের জন্যে বিকলাঙ্গ হয়ে যায়। তাহলে ওরও তো সেই একটা সবার শরীরে ওর যে আর্থারাইটিস একটা আছে, হাত পায়ে ব্যথা, যেটা আমাদেরও আছে, কমসে কম সবারই আছে, কম বেশি আছে, ভালো করে বুঝবেন। মাইগ্রেনের ব্যথা আমাদের আছে, সাইনাসের ব্যথা আমাদের আছে, আছে তো। এই সমস্যাগুলো, যে সমস্যাগুলো ও সিম্পেথি দেখিয়ে ক্যান্সার ক্যান্সার করে ভিউজ এবং সাবস্ক্রাইবার কামিয়েছে, তাতে আমার কোনো হিংসা নেই, রাগ নেই, কিন্তু মিথ্যা কথা বলেছে, এটাই আমার রাগ। ভেবেছিলাম আমি একটা মাস অপেক্ষা করবো। আপনারা ভাবছেন যে কেন এরকম করে বলছি না, শুনুন, আজকে যারা জানেন না তাদের শুধু জানার, আমি সেই পেশেন্ট, আমি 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 আবার বলে গেলাম, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আজকে প্রীতম এবং বৃষ্টিকে, যে কেন ওরা মিথ্যে কথাটা বললো। এক মাসের মধ্যেই ব্লাডটা যদি বা মানে আমি শুধু দেখে যাচ্ছিলাম, আর আমার প্রোটেস্ট কিন্তু অন্য কারণে ছিল, কিন্তু এই যে রোগের নিয়ে ওরা রোগ খেলা করেছে, ভগবান না করুক সেটা যেন আবার না আসে। আর যে ক্যান্সার ক্যান্সার করছে না, খুব তাড়াতাড়ি ভগবান না করুক সেই জিনিস, সেটা নিয়ে আমি আবার আসবো, আবার আসবো, এটাও আমি বলে গেলাম। আপনাদের শুধু বলি যে এখানে আমি পারলে নিচে একটা করে স্ক্রিন দিয়ে দেবো, সেগুলো নোটিস করবেন যে কি কি শুধু প্রেশার, হাই প্রেশার থাকলে এই চোখের এই সমস্যাটা হয়। আর ওই যে চোখটা আপনাদের থাম্বনেলে দিয়েছিল সেটা গুগল থেকে, আর যে চোখটা আমার দেখছেন এটা অরিজিনাল, সমস্ত রিলেটিভসের কাছে আমার এই চোখটা রাখা আছে, পাঠানো হয়েছিল, ডাক্তারদের কাছে ওরা আছে রাখা। এবং এই চোখটা একটু জুম করে দেখবেন, এটা জয়শ্রী রায়ের চোখ, এটা জয়শ্রী রায়ের চোখ, ঠিক আছে, ভালো করে দেখবেন। কাজলটা পরে আছি বলে এই ব্লাড ক্লটিংটা এখনও আছে, স্পষ্ট দেখতে পাবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের, একটু হলে দেখতে পাবেন, এখনও রয়েছে। 27শে ডিসেম্বরের ঘটনাটাতে এই দেখুন অনেকটাই রয়ে গেছে এখনও, এটা মাঝে মাঝে বেড়ে যায়, বুঝতে পেরেছেন? আজকে আমি নিচে বললাম, নিজে পেশেন্ট হয়ে বলেছি আজকে। আজকে যদি ওই ব্লাডটা যেটা ফেটে যেভাবে বেরিয়েছে দেখিয়েছে, তারপরও ঘরের মধ্যে শুয়েছিল নাটক করে, এইভাবে কেউ শুয়ে থাকতে পারে না। ওর হসপিটালাইজড হওয়া উচিত ছিল এবং সঙ্গে সঙ্গে তার অপারেশন এবং ওর চিরতরের জন্য চোখ চলে যেত। কি করে বলুন তো, এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার পরে সব ঠিক হয়ে গেল কি করে? কি করে কি করে একটু প্লিজ বলে যাবেন। আমি বলছি প্রমাণ আমি সবটাই দিয়ে দেবো, আমার কাছে চাইতে বলবেন। এবার থেকে খেলা আমি শুরু করলাম, কারণ হচ্ছে অনেক হয়েছে, অনেক হয়েছে। সেদিনও দেখলাম একটা মুমূর্ষু রুগীকে নিয়ে সমস্ত ভিডিওতে সবটাই নিজের কাহিনী দেখিয়ে গেল, ডেলি ব্লগ না? তাহলে কেন ওই থাম্বনেলে লেখা হয়েছে যে হেল্প চাই, ক্যান্সারের হেল্প, ক্যান্সার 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 কথাটা শুনতে খুব ভালো লাগছে না? আপনারা বলুন, এটা কি ঠিক করছে? আপনারা বলুন সবাই, ঠিক করছে না? একটু ভেবে দেখবেন। আপনিও যে ভিডিও দেখছেন, কোনো মহিলা হলে বলবো, আপনিও জানেন আপনার শরীরে কত বেশি বাধা মানে ব্যাধি আছে। সবাই সবসময় আপনারা প্রকাশ করতে পারেন কি? যারা যারা ভিডিও বানায় তারাই কম বেশি হয়তো বলে আমার শরীরটা আজকে ভালো নেই, এই এই সেই সেইটাই। আপনারা বলুন তো, আপনাদের শরীরে ও যে দুটো তিনটে রোগ আছে, এই যে কিডনিতে স্টোন, ওটা হলে আবার অপারেশন হলে ঠিক হয়ে যায়, মানে মাইক্রো সার্জারি করলে, তারপরে যে আর্থারাইটিস, টিকটক যেগুলো টুকটাক আছে ওগুলো আপনারও আছে আমারও আছে, মাইন্ড করবেন না কিছু। একটা মেয়ের মধ্যে এটা থাকে, আর এটা চিরতরের শেষ জীবন অবধি থেকে যায়, বুঝতে পেরেছেন? তাই যে সিম্প্যাথির গেন নিয়ে এতটা করেছে, আমি সবাইকে বলবো চোখটা খুলুন, সত্যি আর এনাফ হয়েছে, এনাফ হয়েছে, আর নয়। আর ওদের এত বড় একটা অন্যায় করার পরে ওরা একবার মুখ খুলে বলে কবে বলেছি আমরা এই কথাটা, কবে বলেছি? তাহলে থাম্বনেলগুলো এরকম করে কেন, থাম্বনেলগুলো এইভাবে কেন? আজকে আমি কিছুটা দিয়ে গেলাম। আর এই যে 3-4টে ফাইল নিয়ে বসেছিলাম, ভেবেছিলাম প্রত্যেকটাতে দেখাবো, আমার প্রত্যেকটা ধরা আছে, প্রত্যেকটা ধরা আছে, ঠিক আছে, সবটাই ধরা আছে, 3 4টে সব ধরা আছে, ঠিক আছে। তাই জন্যে এইসব নাটক আমার সামনে না। আমার কাগজপত্র দেখলে তোরা হাঁপিয়ে যাবে, হ্যাঁ, তো হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে যাবে। তাই প্রশ্নের উত্তরটা দিয়ে দিও প্রীতম, ঠিক আছে? চোখের ব্যাপারটা দিও প্রথম উত্তরটা, আমার এটাই চাই, প্রথম উত্তরটা এটাই চাই, কোনো থ্রেটনিং নয় আর কোনো স্ট্রাইকের ভয় নয়। কিন্তু পেটের ভাত তুমি ভাবছো যতটা উপরে উঠে গেছো তোমার কেউ এ করতে পারবে না, ঈশ্বরের মার কিন্তু বড় মার, কারোর ক্ষতিটা চেও না। অনেক কিছু শুনতে পাচ্ছি তোমরা মানুষে এই করবে ওই করবে এটা করে দেবে, জানি না সেটা ঠিক কি ভুল, যদি না করে থাকো তো খুবই ভালো। কারোকে না নষ্ট করার কথা ভেবো না, কারোর ক্ষতির কথা ভেবো না, মিথ্যে কথা বলে কিন্তু বেশি দূর এগোনো যায় না। সত্যিটাকে সামনে বলো। সেদিন থাম্বনেলটা এরকম করে কেন দিয়েছিলে? আর এই যে চোখের ঘটনাটা তুমি বলেছো, আমি সত্যিটা বললাম তো, আমি নিজে সেই পেশেন্ট। আমি যদি ভুল বলে থাকি, এখানে যদি কোনো ডাক্তাররা থেকে থাকেন যারা আমার কথাগুলো শুনবেন, একটু বলবেন যে আমি মিথ্যে বললাম কিনা। আর আমি যদি পারি এক মাসের মাথায় যখন আমি আবার যাব, তখন আপনাদের সামনে যদি পারি, যদি আমার পারমিশন পাই তো, তাহলে আপনাদের দেখাবো, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আমার প্রথম ভিডিও ছিল, আরও চাইলে আরও দেবো। আপনাদের যদি কমেন্ট থাকে কিছু, দয়া করে এটা নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবে নিয়ে কমেন্ট করেছেন। আপনাদের প্রশ্নটা করবেন যে দিদিভাই এটা তাহলে এটা কেন ওটা কেন, কোশ্চেন করুন, আমি উত্তর দিতে বাধ্য, কারণ আমি বৃষ্টির মতোই এটা কোনো ক্যান্সার নয়। আপনাদের আবার রিপিট করলাম, চোখের মধ্যে চোখ ফেটে গেছে মানেই ব্রেনে আঘাত পেয়েছে, ব্লাড ক্লট হয়ে গেছে, এটা নয়, এটা ক্যান্সারও নয়, ঠিক আছে? তাই দয়া করে এইটা না ছড়াতে, এই জন্য আমি সরি যে আমার থাম্বনেলটা এভাবে দিতে হয়েছে। আমাদের অসুস্থতার কথা যদি এখানে প্রকাশ করি না, তাহলে সারাদিন লেগে যাবে, অনেক ভিডিওটা বড় হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এইটুকু দিলাম। আশা করি যে উত্তরটা দেবে, আর উত্তরটা আমার কাছে আরও হয়তো চাইবে। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে।